এই ট্যাবলেটটা কি রাতে না দিনে খাবেন? খাওয়ার পর ঘুম, মাথা ঝিমুনি বা বুক ধড়ফড় করলে কি করবেন? ভুল সময় খেলে কিন্তু বড় সমস্যা হতে পারে। xyril 25 খাওয়ার আগে এই ভিডিওটা না দেখলে ভুল করতেই পারেন। শেষ পর্যন্ত দেখুন, খুব জরুরি তথ্য দেওয়া আছে এই ভিডিওতে। ভিডিও দেখতে দেখতে যদি মনে হয় আগে এই ওষুধ খেয়েছেন, তাহলে কমেন্টে শুধু লিখুন খেয়েছি। আপনার অভিজ্ঞতা অন্যদের কাজে লাগবে। আজ কথা বলবো xyril 25 tablet নিয়ে। এর জেনেরিক নাম হচ্ছে হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। এই ওষুধ সাধারণত অ্যালার্জি, শরীর চুলকানি, দুশ্চিন্তা বা অ্যাংজাইটি, ঘুমের সমস্যা ব্যবহার করা হয়। কিন্তু অনেকেই জানেন না ভুলভাবে খেলে এই ওষুধ থেকে সমস্যা শুরু হতে পারে। কখন খাবেন, কোন সময় সবচেয়ে উপযুক্ত? xyril 25 সাধারণত রাতে খাওয়াই ভালো, কারণ এই ওষুধ খেলে ঘুম ভাব খুব বেশি আসে। দিনে খেলে মাথা ঝিমুনি, কাজের মনোযোগ কমে যাওয়া, গাড়ি চালাতে বা মেশিনের কাজ বিপজ্জনক হতে পারে। তাই বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারেরা রাতে খেতে বলেন। xyril 25-এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা যায় তার মধ্যে হচ্ছে অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, চোখ ভারী লাগা, শরীর দুর্বল লাগা। এগুলো সাধারণত হালকা এবং কিছুদিন পর কমে যায়। কিছু গুরুত্বপূর্ণ কিন্তু কম জানা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে বুক ধড়ফড় করা, খুব বেশি অস্থির লাগা, প্রস্রাব করতে কষ্ট, চোখের সমস্যা বা ঝাপসা দেখা। এই লক্ষণগুলো হলে ওষুধ বন্ধ করে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ভুলভাবে খেলে কি হতে পারে? অনেকে মনে করেন ঘুম হয় তাই বেশি খেলে ভালো ঘুম হবে। এটা ভয়ঙ্কর ভুল ধারণা। ভুলভাবে বা বেশি মাত্রায় খেলে হতে পারে অতিরিক্ত ঘুম, অজ্ঞান ভাব, শ্বাস নিতে কষ্ট, হার্টের সমস্যা। নিজের ইচ্ছে মতো ডোজ বাড়ানো কখনো নিরাপদ না। যাদের বিশেষ সতর্কতা দরকার, আপনি যদি হন হার্টের রোগী, গ্লুকোমা আছে, প্রস্টেটের সমস্যা আছে, নিয়মিত ঘুমের ওষুধ খান, তাহলে xyril 25 খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে এইসব বিষয় জানাবেন। সঠিক ব্যবহার জানা কেন জরুরি? একই ওষুধ সঠিক নিয়মে হলে উপকার, ভুল নিয়মে হলে ক্ষতি। xyril 25 এমন একটা ওষুধ যেটা উপকার করতে পারে, আবার ভুল করলে সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। আপনি বা আপনার পরিবারে কেউ কি xyril 25 খেয়েছেন? ঘুম বেশি পেয়েছিল নাকি অন্য কোনো সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল? কমেন্টে লিখে জানান। আপনার একটি কমেন্ট অন্য একজনকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন এবং মেডিসিন নিয়ে সহজ ভাষায় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও এই ধরনের এই রিলেটেড আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখে নিতে পারেন, আপনার উপকারে আসবে। ধন্যবাদ।